সালাম ভাই, ভাইজান কখন আসলেন?
এই তো মাত্র, চলো হাঁটি। মানে আমার তো এই গ্রামে যে সম্পদ আছে এরকম তো কারো সম্পদ নেই, আর শহরেও কিন্তু আমি বেশ গুছিয়ে নিয়েছি, তাই তো আর আমি গ্রামে আসতে চাই না। কিন্তু আমার মা সে তো গ্রামে আসবেই, আর মায়ের কারণেই আমার মাঝে মাঝে এই গ্রামে আসা। আর আমার স্ত্রী এবং ছেলেমেয়েরা আমাকে এতটা ভালোবাসে, মানে এতটা জীবন দিয়ে ভালোবাসে যে তারা চায় না যে আমি গ্রামে আসি। তাদের আশঙ্কা যে আমি গ্রামে আসলে এই পানি খেয়ে অথবা খাদ্য খেয়ে অসুস্থ হয়ে যাব। কিন্তু মার কারণে আসতে পারি না। মা হয়তো ততটা ভালোবাসে না, বয়স হয়েছে তো। আর তুমি তো একটা শিক্ষিত ছেলে, তুমি শিক্ষা নিয়েও তো আর শহরে গেলে না। আমি তোমাকে কত সুযোগ দিতে চাইলাম, তুমি কোনোটাই গ্রহণ করলে না। এই গ্রামে আসলে আমি তোমার সাথে একটু সময় কাটাই।
ভাইজান আপনি আমার অনেক সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ।
আমি দিন শেষে রাতে মায়ের মুখটা দেখতে পারবো না দেখা আমি শহরে যাইব, নিজের ভবিষ্যৎ টবিষ্যৎ ভুইলা গ্রামে ফিরে রইছি।
হুম
ভাইজান আপনি এই গ্রামের একজন আদর্শবান মানুষ।
হুম
শীতের সকালে সূর্যটা দেখার জন্য মানুষ যেমন পস্তাইয়া থাকে, তেমনি করে এই গ্রামের মানুষ রাস্তার দিকে তাকায় থাকে আপনি কখন আইবেন।
হ্যাঁ
আজকে আমি আপনাকে বুঝাইতে চাই, আপনাকে কে সত্যিকারের বেশি ভালোবাসে?
হুম
আপনি কইছেন না আপনার স্ত্রী সন্তান আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার একটু সুযোগ দেন, আমি আপনাকে প্রমাণ করে দিতে চাই কে আপনাকে বেশি ভালোবাসে।
কি প্রমাণ করবো? আচ্ছা আচ্ছা, বলো বলো।
বাড়িতে কে আছেন? আরে ভাইজান সাপে কাটছে, তাড়াতাড়ি আসেন। আরে বাড়িতে কে আছেন?
কি হয়েছে ভাইজানের?
তাড়াতাড়ি আসেন, ভাইজানের সাপে কাটছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাইজানের?
ভাইজান সাপে কাটছে।
কেমনে কেমনে কাটলো? আপনি কই আছিলেন?
আরে আমি তো আছিলাম।
তো বাবা কি হয়েছে তোমার? আমার স্বামী কি? বাবা, মা, বাবার কিছু হলে কিন্তু আমি বাঁচবো না।
বাবা বাবা,
আমার স্বামী কি হয়েছে ভাই? যত টাকা লাগে টাকা দিব, ডাক্তার ডাকেন, আমার স্বামীকে বাঁচান, টাকার জন্য চিন্তা করেন না।
চাচু তুমি ডাক্তার নিয়ে আসো, আমার বাবার কিছু হলে আমি বাঁচবো না। যাও চাচু, টাকার কোনো চিন্তা করবে না।
মা, আঙ্কেল, আঙ্কেল বাবাকে বাঁচান, ডাক্তার আনেন আঙ্কেল, প্লিজ ডাক্তার আনেন, বাবাকে ছাড়া আমি বাঁচবো না আঙ্কেল। বাবার কি হয়েছে আঙ্কেল, ডাক্তার আনেন।
আপনারা কোনো চিন্তা করেন না। আর ডাক্তার ডাক্তার করেন কে? এটা তো ডাক্তারের কাম না। ভাইজানের সাপে কাটছে, আপনারা বহেন, আমি এখনই ওজা নিয়ে আইতাছি। ওজা আনার পরে ভাইজান সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো চিন্তা করেন না, আমি এখনই যাইতাছি।
আঙ্কেল তাই করুন, তাই করুন,
যাও চাচু, তাড়াতাড়ি যাও।
বল বল বল
তাই করুন।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে আঙ্কেল।
চাচু
আচ্ছা শুনেন, ওজাই কইছে ভাইজানরে বাঁচানোর আর কোনো রাস্তা নাই,
এটা কি বলছো আঙ্কেল?
কি বলছেন? কি বলছো চাচু?
তবে একটা রাস্তা আছে। ভাইজানের যেই জায়গায় সাপে কাটছে ওই জায়গায় যদি আপনারা কেউ বিষ তুলে নেন তাহলে ভাইজান বাইসে যাব, যে বিষ তুলে নিব সে মরে যাব। আপনি ভাইজানরে বাঁচান না।
ও সাপের বিষ, আমি মারা যাব? আমি নাই, আমি নাই।
বাতিজি, তুমি তো এতক্ষণ বাবারে বাঁচানোর জন্য উঠা বইরা লাগলা, এখন একটা সুযোগ আছে, তুমি বিষ তুলে নাও, তুমি মরে যাও, তোমার বাবা বাইসে যাও।
কি বলো চাচু, আমি তো মাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছি, তুমি ভাইয়াকে বলো না।
বাতিজা, সবই তো দেখলা, তোমার বাবারে বাঁচানোর আর শুধুমাত্র একটা রাস্তা আছে, তুমি কি কও?
আঙ্কেল, আমি বাবার একমাত্র ছেলে, আমি তো বাবার বংশ রক্ষা করবো। আঙ্কেল, বাবাকে কবর দেওয়ার ব্যবস্থা করো প্লিজ।
খবর দেওয়ার ব্যবস্থা করবো। আচ্ছা গ্রামবাসী, ভাইজানের আর কি কেউ আছে?
আছে ভাইজান, তার মা আছে, তার একটু জিজ্ঞেস করে দেখেন না। তার মা খুব অসুস্থ, তাকে ধরে ধরে নিয়ে আসতে হবে ঘরের মধ্যে।
ও তাহলে আপনারা সবাই থাকেন, আমি চাচিরে এক্ষুনি নিয়ে আইতাছি, দেখি চাচি কি করে। আপনারা সবাই থাকেন, যাইয়েন না কিন্তু।
জি ভাইজান।
ভাইজানের সাথে কাছে পাইছি।
হ্যাঁ সাপে কাটছে? কোথায় কোথায়? হায় আল্লাহ রে,
চাচি কোনো চিন্তা করেন না, আমি ওজাও নিয়ে আসছি। ওজাই কইছে ভাইজানের বাঁচানোর একটা মাত্র রাস্তা আছে, সেই রাস্তাটা হইলো ভাইজানের যেই জায়গায় সাপে কাটছে ওই জায়গায় চুমন দিয়া যে বিষ তুলে নিব সে মরে যাবো, ভাইজান বাইসে যাইব। আপনাকে সবাই জিগানে শেষ, পোলার বউরে জিগাইছি, ছেলে মেয়ে সবাই জিগাইছি, কেউ রাজি হয় না। এখন শুধু আপনি বাকি আছে।
আমি নেবো বাজান, আমি সব আমার ছেলের বিষ সব আমার শরীরে দাও।
দেখছেন তো কে রাজি হয়, বিষ তুলে নিতে কে রাজি হয়?
মা তো
ভাইজান এবার আপনি উঠেন। ভাইজান
ভাই রাসেল, তুই কই ভাই?
ভাই, এই যে ভাই আমি মা এনে ভাই,
মা, মারে, আমি তোর প্রতি অনেক অবিচার করছি রে মা, তোরে আমি কত কষ্ট দিচ্ছি রে মা, তুই আমার কত আপন রে মা, তোরে দেখতে পাচ্ছি না, তুই বাসায় আমার জন্য অপেক্ষা করছিস মা। মা, আমি তোর দেখা করতে চাই না রে মা।
ভাইজান ভাইজান এবার বুঝলেন তো কে আপনার আপন।
রাসেল, ওটা এই তোরা ধরবি না। মা রে মা, আমার মা, মা রে মা রে, ও মা, মা।
ভাইজান খুব তো কইছিলেন যে গ্রামের পানি আর গ্রামের খাউন খাইয়া আপনার বউ পোলাবেন আপনার লেগে চিন্তা করবো, আপনার পোলা মাইয়া আপনার লেগে জীবন দিতে পারে। ভাইজান এবার বুঝলেন তো আপনার লেগে কে জীবন দিতে পারে?
মারছে আপন কেউ নাই রে পৃথিবীতে, মারছে আপন কেউ নাই।
ভাইজান।